জন্য যে হরিনামটাকে নিয়ে আসলেন, আজ আমরা হাটে ঘাটে পথে মাঠে সবাই হরিনাম করছি, হরিনাম বলছি। আজ আমরা কিন্তু আমাদের চেতনার উদ্ভব হচ্ছে না, চেতনা জাগ্রত হচ্ছে না। গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের চেতনার জন্য তিনি আমাদের কি দিয়ে গেলেন? এই চেতনার জন্য তিনি কি বলে গেলেন না, গৌরাঙ্গ মহাপ্রভু তিনি বলে গেলেন, চেতনা চৈতন্য ছাড়া কৃষ্ণ না মিলয়। অর্থাৎ যতদিন না পর্যন্ত আমাদের চেতনা জাগ্রত হবে, যতদিন না পর্যন্ত আমাদের এই অন্তর চেতনা জাগ্রত না হয়, ততদিন পর্যন্ত আমরা ভগবানকে লাভ করতে পারবো না। অর্থাৎ চেতনা চৈতন্য ছাড়া কৃষ্ণ না মিলয়। যতদিন না পর্যন্ত আমাদের চেতনার চৈতন্য হচ্ছে, আমাদের আত্মচেতনা হচ্ছে, যতদিন না পর্যন্ত আমাদের জ্ঞান চেতনা হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের ব্রহ্ম তত্ত্ব অর্থাৎ আত্মতত্ত্ব জ্ঞান লাভ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা সেই ভগবান কৃষ্ণকে লাভ করতে পারবো না। তাই চৈতন্য মহাপ্রভু তিনি বলে গেলেন, চেতনা চৈতন্য ছাড়া কৃষ্ণ না মিলয়, সেই চৈতন্যের জন্য সদা মিলন করায়। অর্থাৎ আমাদের সেই চৈতন্যের জন্যে। চৈতন্য মানে কি বাবা? বর্তমান আমরা দেখতে পাই গৌরাঙ্গ মহাপ্রভু তিনি আজ থেকে 539 বৎসর পূর্বে শ্রীধাম নবদ্বীপে তিনি একটা মস্ত বড় চৈতন্য রেখেছিলেন। আর তিনি স্কন্ধে ভিক্ষার ঝুলি নিয়েছিলেন, স্কন্ধে নামাবলী নিয়েছিলেন, নিয়ে তিনি জীবের দ্বারে দ্বারে হরিনাম প্রচার করেছিলেন, হরিনাম বিতরণ করেছিলেন। আজ গৌরাঙ্গ মহাপ্রভু দেখার দেখি আজ আমরা জগতে সবাই একটি মস্ত বড় চৈতন্য রাখি, মস্তক মুন্ডন করি, কপালে একটা তিলক অঙ্কন করি, আমরাও গৌরাঙ্গ মহাপ্রভুর মতো সাজ নিয়ে আজ আমরা এই হরিনাম সংকীর্তন গাইছি। কিন্তু আমাদের চেতনা মানে কি? চৈতন্য মানে কি? চৈতন্য মানে মহাজন বলছেন, চৈতন্য মানে যে যে আকাশে চৈতন্য চাঁদের উদয় হয়েছে। অর্থাৎ এই যে আমাদের এক একটা দেহকে আকাশ বলা হয়েছে। অর্থাৎ শাস্ত্রে বললেন, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে, খুঁজে দেখো তোমার দেহ ভাণ্ডারে। অর্থাৎ এই দেহ মাঝে 84 ক্রোশ বৃন্দাবন আছে, এই দেহ মাঝে 33 কোটি দেবদেবী আছে, এই দেহ মাঝে তোমার বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে তা সবকিছু তুমি এই দেহের মধ্যে পাবে। তাই আমাদের দেহ তত্ত্বকে জানতে হবে, আত্মতত্ত্বকে জানতে হবে। গৌরাঙ্গ মহাপ্রভু আমাদেরকে যে চেতনা দিয়ে গেলেন, সেই চেতনা, সেই চৈতন্য আমাদের জানতে হবে। অর্থাৎ আমরা গৌরাঙ্গ মহাপ্রভু সাজ নিয়েছে, আমরাও গৌরাঙ্গ মহাপ্রভুর মতো সাজ নিয়েছি। গৌরাঙ্গ মহাপ্রভু যে কাজ করেছিলেন, আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর মতো সেই কাজ করতে পারি না। তাই আমাদের চেষ্টা করতে হবে, যিনি সবকিছু ত্যাগ করে কেবল ভক্তদের জন্য হরিনামকে প্রচার করেছিলেন, সেই হরিনাম আমাদের আস্বাদন করতে হবে, সেই মহামন্ত্র কৃষ্ণ নাম আমাদের আস্বাদন করতে হবে। তাই আমাদের জানতে হবে চৈতন্য মহাপ্রভু তিনি আমাদের জন্য কোন চৈতন্য, কোন চেতনা দিয়ে গেলেন, কোন চেতনার জন্য, কোন চৈতন্যের জন্য আমাদের ঈশ্বর লাভ হবে। তাই বলছে যে যে আকাশে চৈতন্য চাঁদের উদয় হয়েছে, আমাদের কোন কোন আকাশে চৈতন্য চাঁদের উদয় হয়েছে, অর্থাৎ আমাদের এই মস্তকের চৈতন্যের কথা বললেন না, আমাদের অন্তরের চেতনার কথা বললেন, আমাদের যে অন্তর্জগতের যে চেতনা আছে সেই চেতনার কথা বললেন। এই অন্তর্জগতের চেতনাকে আমাদের জাগ্রত করতে হবে। সেই সেই ব্রহ্মাণ্ডেতে চৈতন্য দেখে দীপ্তিকার বসে। অর্থাৎ ব্রহ্মাণ্ড মানে কি না ব্রহ্মযুক্ত অণ্ড। ব্রহ্ম মানে কি? দেহ। ব্রহ্ম মানে কি না বীজ, আর অণ্ড মানে দেহ। এই যে আমাদের দেহের মধ্যে যে ব্রহ্ম আছে সেই শক্তিকে জাগ্রত করতে হবে, অর্থাৎ সেই চৈতন্যকে জাগ্রত করতে হবে, সেই চেতনাকে জাগ্রত করতে হবে। এই চেতনা চৈতন্য ছাড়া কৃষ্ণকে পাওয়া যাবে না। অর্থাৎ আমাদের চেতনা চৈতন্যকে আগে জানতে হবে। এই চেতনা জানলে চৈতন্য হবে, আর সেই চৈতন্য হচ্ছে আমাদের ভিতরের চৈতন্য, সেটা এই বহির্জগতের চৈতন্য নয়। তাই গৌরাঙ্গ মহাপ্রভু দুরকম ভাবে হরিনাম সংকীর্তন করেছিলেন। একরকম ভাবে বহির্জগতে হরিনাম সংকীর্তন করেছিলেন খোল করতাল সহযোগে, অর্থাৎ খোল করতাল নিয়ে বহির্জগতে তিনি হরিনাম আস্বাদন করেছিলেন। আবার অন্তর্জগতে তিনি হরিনাম আস্বাদন করলেন শ্রীবাস আঙিনায়, অর্থাৎ শ্রীবাসের ঘরে। এই শ্রীবাসের ঘরে তিনি 3.5 জন ভক্তকে নিয়ে হরিনাম সংকীর্তন করেছিলেন। সেই হরিনাম সংকীর্তন হলো অন্তর্জগতের হরিনাম, যে হরিনামের মধ্যে প্রেম আছে, ভক্তি আছে, ভালোবাসা আছে, সেটাই হলো হরিনাম। যতক্ষণ না পর্যন্ত আপনারা প্রেম দিয়ে ভক্তি দিয়ে হরিনাম করবেন, ততক্ষণ পর্যন্ত ভগবানকে লাভ করার কোনো উপায় নেই। তাই এই প্রেমটা কি না, এই প্রেমটা হলো ভক্ত আর ভগবানের প্রেম। যেমন ভক্ত ভগবানের চরণে কিছু দিয়ে ভগবানের কাছে বলে, ভগবান তুমি আমায় রক্ষা করো, ভগবান তুমি আমায় কৃপা করো, আমার চাকরিটা পাইয়ে দিও, আমার ব্যবসাটা ভালো দিও। আবার ঠিক ভগবানও ঠিক সেই রকম ভক্ত চাই, অর্থাৎ ভগবান ঠিক তদ্রূপ সেই রকম ভক্ত চাই যিনি এই জগতে ভগবানের নাম করবেন, ভগবানের নাম রাখবেন, ভগবানের নাম প্রচার করবেন। ভগবানও চাই আমার একটা ভালো ভক্ত এই জগতে করতে চাই।
তাই আমাদের সেই চৈতন্যকে আনতে হবে, সেই চেতনাকে আনতে হবে, যে চেতনার দ্বারা আমরা ভগবত কৃপা হয়, যে চেতনার দ্বারা আমরা ভগবানকে লাভ করতে পারি, যে চেতনার দ্বারা আমরা ঈশ্বর লাভ করতে পারি, সেই চৈতন্যের কথা বললেন। অর্থাৎ চৈতন্য চাঁদের উদয় হয়েছে যে যে আকাশে, সেই সেই ব্রহ্মাণ্ডেতে চৈতন্য দেখে দীপ্তিকার বসে। চেতনে হয় চৈতন্য, এ চৈতন্যের কোথায় উৎপন্ন? আমাদের চেতনে হয় চৈতন্য। অর্থাৎ আমাদের যেদিন চেতনা হবে, অর্থাৎ আমরা সবাই এই জগতে এখন অচেতন হয়ে আছি। কেন অচেতন হয়ে আছি? যতক্ষণ না পর্যন্ত আমরা এই রসতত্ত্ব বা ব্রহ্মতত্ত্ব বা আত্মতত্ত্ব জানতে না পারছি, ততক্ষণ পর্যন্ত আমরা অচৈতন্য, ততক্ষণ পর্যন্ত আমরা অচেতন। যেদিনকে আমরা রসতত্ত্ব, ব্রহ্মতত্ত্ব, আত্মতত্ত্ব জানতে পারবো, সদ্গুরু কৃপা করবেন, সেই দিন হবে আমাদের চেতনা। আর সেই চেতনা থেকে হবে চৈতন্য। আর সেই চৈতন্যের কোথায় উৎপন্ন? না, সেই চৈতন্যের উৎপন্ন হলো আমাদের এই দেহ ভাণ্ডারে। অর্থাৎ আমাদের এই দেহ ভাণ্ডে সেই চৈতন্য আছে। সেই চৈতন্যকে জানতে হলে আমাদের সদ্গুরু কৃপা প্রয়োজন। সেই চৈতন্যকে জানতে হবে, অর্থাৎ আমাদের সেই চৈতন্যের দ্বারা ভগবান লাভ হবে, ঈশ্বর লাভ হবে।